Shakib Al Hasan এখন টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের ছয় নম্বর অলরাউন্ডার। তার আগে আরও পাঁচজন রয়েছেন, অথচ ঠিক মাসখানেক আগেও যদি ফিরে তাকাই দেখা যায় Shakib Al Hasan T twenty বিশ্বকাপ শুরু করেছিলেন টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বর অলরাউন্ডার হিসেবে। সেই সাকিবের যে অধপতন এখন হয়েছে, এই অধপতনটা গত এক যুগ বা বারো বছর সময়েও সাকিব দেখেননি। দু হাজার বারো সালের একুশ সেপ্টেম্বর সর্বশেষ পাঁচ নম্বরে ছিলেন টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের। সেই সাকিব এরপরে আজীবন অনেকটা তার ক্যারিয়ারের পুরোটা সময় শীর্ষে থেকে রাজত্ব করেছেন। তার রাজত্বের দিনগুলো, তার সেই সোনালি সময়, সোনালি দিন, সব দিন বা সব কিছুই যেন ফুরিয়ে আসছে এবং একে একে জীবনের বা ক্যারিয়ারের যত খারাপ সময় যেন দেখতে শুরু করেছেন Shakib Al Hasan. যার আমি একটু এই বিশ্বকাপের শুরু থেকে যদি বলি, বিশ্বকাপটা যখন তিনি শুরু করলেন টি টোয়েন্টি বিশ্বকাপ, তিনি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বরে ছিলেন, গেল। এরপরে প্রথম দুই ম্যাচ যখন খেললেন শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা, সেই দুই ম্যাচের সাকিবের পারফরম্যান্স ব্যাটিং বোলিং কোথাও ঠিকভাবে আসেনি, সাকিবকে তার স্বরূপে পাওয়া যায়নি। এবং এই দুই ম্যাচের পরেই সাকিব নেমে গিয়েছিলেন পাঁচ নম্বরে। অনেকেই বলতে শুরু করেছিলেন হয়তো সাকিবের আর ফিরে আসা হবে না শীর্ষে কখনোই। হ্যাঁ, তারপর থেকে এখনও পর্যন্ত অন্তত সাকিব শীর্ষে আসতে পারেননি। তবে ওই যে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পরে তিনি পাঁচে নামলেন, বাট তারপরে আরও দুইটা ম্যাচ খেলা খেলার পর সাকিব কিন্তু আবার তার র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছিল, যদিও সেই উন্নতি শীর্ষে ফেরা না,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তার র্যাঙ্কিংয়ের উন্নতি ছিল তিন নম্বরে ফেরা। সাকিব তিন নম্বরে ফেরার পর আবার খারাপ করলেন, বারংবার খারাপ করে চলেছেন এবং যেখানে সবচেয়ে বেশি সাকিবের দরকার সেই জায়গাগুলোতেই তিনি ফ্লপ করছেন এবং সেটার ফলশ্রুতিতে সব জায়গাতেই তার যে যাচ্ছে তাই অবস্থা র্যাঙ্কিংয়ে এসে পড়ছে পড়েছে। এবার সাকিব এই মুহূর্তে টি টোয়েন্টি অলরাউন্ডারের ছয় নম্বর র্যাঙ্কিংয়ে আছেন। ক্যারিয়ারের যে বাজে সময়টা তিনি দেখছেন, অন্তত আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের একটা সিচুয়েশন যেমনটা আপনারা দেখেছেন গতকালকে, সবাই মোটামুটি ফেসবুকের কল্যাণে এটা কম বেশি অনেকের নজরে আসার কথা যে বাংলাদেশে যখন ষোলো বলে চোদ্দ রান প্রয়োজন, সম্ভবত উইকেট হাতে আছে মাত্র দুইটা, সেই সময় বাংলাদেশের ডাগ আউটের দিকে সাকিবের দিকে ক্যামেরা প্যান করা হয়েছিল। সাকিব অনেকটা আধ শোয়া অবস্থায় চিল মুড বা রিল্যাক্স মুডে ছিলেন, হাসছিলেন, এমন একটা দৃশ্য সবার চোখে পড়েছে, যেটা নিয়ে খুব সমালোচনা হচ্ছে, যেটা নিয়ে আসলে কথা হচ্ছে অনেক বেশি, কেননা shakibের এমন বডি ল্যাঙ্গুয়েজ, একটা দলের কোনো বডি ল্যাঙ্গুয়েজ, কোনো প্লেয়ারের বডি ল্যাঙ্গুয়েজ নেতিবাচক বা নেগেটিভ ভাইব দেয়, নেগেটিভ একটা মেসেজ দেয়। দল যখন খারাপ অবস্থানে, দল যখন এই চিন্তা করছে যে আমি জিতবো না হারবো, সেই শঙ্কা, ভয়, চিন্তা অনেক কিছুই রয়েছে দলের মধ্যে। তো সেই অবস্থান থেকে shakibের অমন বডি ল্যাঙ্গুয়েজ হয়তো দর্শকদের নেগেটিভ মেসেজই দিয়েছে। তো হয়তো হতেই পারে এমন shakibের যে ব্যক্তিগত পারফরমেন্স তার পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে যাচ্ছে তাই অবস্থা, শুধুমাত্র নেদারল্যান্ডসের বিপক্ষে একটা ফিফটি ছাড়া তার পুরো খারাপ অবস্থার যে চিত্র সেটা তার ব্যক্তিগত জীবনে হয়তো প্রভাব ফেলে না। তারপরেও দিন শেষে কথা এটাই থাকে, মানে তার পরিপ্রেক্ষিতে বলা যায় তার প্রতিপক্ষ দল যে ছিল আফগানিস্তান, আফগানিস্তানের কোচ জনাথন ট্রট, তারপর ডিজে ব্রাভো, সবাই কতটা অ্যাক্টিভ ছিলেন, কতটা টেন্স ছিলেন, প্রতি মুহূর্তে দলকে মেসেজ পাঠাচ্ছিলেন, তাদের সেই হাইপার টেনশনের চেহারা সবার চোখে ভেসে থাকার কথা। ইভেন ম্যাচ জেতার পরে রহমানুল্লাহ গুরবাজ, যিনি আফগানিস্তানের উইকেট রক্ষক ব্যাটার, তিনি যেভাবে কেঁদেছেন প্রাপ্তির আনন্দে, সেটাও আসলে একটা মেসেজ দেয় একরকম পজিটিভ। shakibের এই ভঙ্গিটাও অন্যরকম একটা নেগেটিভ মেসেজ দেয়। shakib নিজে যে কথাগুলো বলেছেন সেই কথার ফাঁদেই যেন তিনি পড়ে যাচ্ছেন। তামিম ইকবালকে যখন বিশ্বকাপে নেওয়া হয়নি দু হাজার তেইশের, তার আগে shakib একটা টিভি চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে যেই যেই কথাগুলো shakib বলেছিলেন সেই সেই কথাগুলো এখন তার বিপক্ষে যাচ্ছে। এবং মোটামুটি ওই সময়ের পর থেকে shakib যেই বিষয়গুলো নিয়ে বলেছিলেন সেই বিষয়গুলোই shakibের এগেনস্টে আসছে। যেমন shakibের বলা অন্যতম একটা কথা ছিল সেই সময়ে যে আমি যদি হাফ ফিট হয়ে খেলি তাহলে আমি দলের সাথে প্রতারণা করছি। ঠিক ওই সময়ের পর পর থেকে বিশ্বকাপ যখন shakib খেলতে গেলেন সেই সময় থেকে তার চোখে সমস্যা শুরু হলো এবং চোখের সমস্যা এত প্রকট আকার পরবর্তীতে ধারণ করতে থাকলো যে তিনি আসলে খেলার মতো ফিট অবস্থানে ছিলেন না, যেটা আমরা বিপিএল থেকে দেখেছি। এরপরে শ্রীলঙ্কা সিরিজ গেছে, সেখানে shakib টেস্ট ম্যাচ খেলেছেন, দীর্ঘদিন shakib ওয়ান ডে ফরম্যাটের বাইরে রয়েছেন। কারণ কিন্তু ওই একটাই, shakib বিশ্রাম বলুন বা যে কারণে বলুন, shakibের চোখের সমস্যা কিন্তু কিন্তু প্রবলভাবে প্রতীয়মান হয়েছে ক্ষণে ক্ষণে প্রতিবার। একটা সময় অন্তত বিপিএল এর সময়টায় যদি বলি বা এই মাঝামাঝি সময়, ইভেন এখনও, এখনকার সময়টা পরে আসছি, বিপিএল ওই সময়টায় যেটা হচ্ছিল shakibের হেড পজিশন বদলাতে হয়েছে, অনেক বেশি মাথা ঘুরে যেতে হয়েছে। হেড পজিশন যদি ফল করে তখন ব্যাটিংও খারাপ হয়ে যায়। shakib ভুগেছেন সব কিছুতেই, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও তিনি ভুগছেন ব্যাট হাতে। তবে একটা ভালো দিক ছিল তার হেড পজিশন আগের মতো ফিরে আসছিল, আগের অবস্থানে অত বেশি ঘাড় ঘোরাতে হচ্ছিল না। তবে সম্ভবত সেই একই চোখের সমস্যার কারণেই এবার লেগ সাইডের যে বলগুলো ছিল লেগে তার কাছে তার যে বলগুলো করা হচ্ছে পায়ের কাছে, সেগুলো তিনি হয়তো দেখছেন না, দেখলেও ঠিকঠাক নেগোশিয়েট করতে পারছেন না, যার বলি হয়েছেন আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ম্যাচেও। এখন এত অভিজ্ঞ ক্রিকেটার, সর্বশেষ যে বিশ্বকাপটা গেছে ভারত বিশ্বকাপ, সেখানে শ্রীলঙ্কার বিপক্ষে একটা আশি প্লাস স্কোর ছাড়া সাকিবের বলার মতো কিছু নেই। ব্যাট বলুন, বোলিং বল বোলিং বলুন, কোথাও। এইবারের বিশ্বকাপে সাকিব যাচ্ছে তাই অবস্থা। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপেও সাকিবের ব্যাটিং বোলিং খুবই খারাপ ছিল। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপেও সাকিবের ব্যাটিং বোলিং খুবই খারাপ ছিল। টানা তিন বিশ্বকাপে অন্তত আমার স্মৃতি থেকে বলতে পারি, তার আগের বিশ্বকাপ আমার স্মৃতিতে নেই, তবে টানা তিন বিশ্বকাপ স্মৃতিতে যতটুকু আছে তাতেও Al Hasan super duper flop. এবং যেমনটা বীরেন্দ্র সেহবাগ বলেছিলেন, ভারতের সাবেক ক্রিকেটার, যে সাকিবের আরও অনেক আগে অবসর নেওয়া উচিত ছিল। সাকিব যে অভিজ্ঞ ক্রিকেটার, তার কাছ থেকে সবচেয়ে বেশি প্রত্যাশা, তিনি সবচেয়ে বেশি হতাশ করছেন। সাকিব হয়তো তার প্রত্যাশার এই বিষয়গুলোকে পাত্তাই দিচ্ছেন না, সাকিব এগুলো আমলেই নিচ্ছেন না। সাকিবের লজ্জা হওয়া উচিত সম্পর্কিত এই ধরনের অনেক কথা বলেছিলেন। ইভেন ভারতের আরেক ক্রিকেটার পার্থিব প্যাটেল গতদিন বাংলাদেশের আফগানিস্তানের সাথে যে ম্যাচ, সেই ম্যাচে সাকিব যখন গোল্ডেন ডাক মারলেন, তারপরে বলেছিলেন যে সাকিব যা করেছেন বা এর আগে যা করে এসেছেন, সবসময় আসলে তিনি নিজে ফেল করেন, নিজে খারাপ করেন, ব্লেম দেন, দোষ দেন, চাপান অন্যদের উপরে। সাকিব খারাপ করে, দল খারাপ করে, সাকিব দোষ চাপান আরেকজনের উপরে। এটা সাকিবের অভ্যাস, এটা সাকিবের ট্রেন্ড, অর্থাৎ সাকিবের ঐতিহ্যগতভাবে এই কাজটা করে আসছেন তিনি। তো এত বাজেভাবে সব কিছু, সাকিবের সব কিছু তার বিপক্ষে চলে যাচ্ছে, স্রোতের বিপরীতে চলে যাচ্ছে। ভক্ত থেকে শুরু করে ক্রিকেট অ্যানালিস্ট থেকে শুরু করে বিশেষজ্ঞ সকলেই মানছেন, সকলেই অনেকেই বলছেন যে সাকিবের এখন অন্তত টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে যাওয়া উচিত। সাকিবের মানে আদৌ কি সরে যাওয়া উচিত কিনা এই প্রশ্নটা সাকিবকে নিজেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল প্রেস কনফারেন্সে এই, এই তো কদিন আগে ভারতের বিপক্ষে হারের পর। সেই সাকিব বলেছিলেন যে এটা বোর্ডের ব্যাপার, আমার ব্যাপার, আমাদের আলোচনার বিষয় আছে। যদি আমি ফিল করি যে আমি সেই ডিজায়ারটা ফিল করছি না খেলার, আমি আমার খেলাটা রিফ্লেক্ট করব, বোর্ড রিফ্লেক্ট করবে আমি কেমন খেলছি, তাছাড়া আমি আগ্রহ বোধ করছি কিনা, আমি উপভোগ করছি কিনা। তো দিন শেষে প্রশ্নটা এখানে এসে দাঁড়ায়, সাকিব এখন যে অবস্থায় রয়েছেন, যেভাবে ধুঁকছেন, ব্যাটিং বলুন বোলিং বলুন, বোলিংয়ে যার সহজাত একটা বিষয় ছিল বোলিং ভালো করা, সে বোলিংটারও ধার নেই। সেই সাকিব এখন কি নিজের খেলাকে উপভোগ করতে পারছেন পারছেন কিনা জানি না। একই সাথে এই প্রশ্ন আসে সাকিবের আগ্রহ এখন কত দূর আছে। সাকিব বলেছেন সামনে একটা ব্রেক আছে, টি টোয়েন্টি থেকে বাংলাদেশ অনেক দিনের জন্য সরে যাবে, টেস্ট খেলবে, ওয়ানডে খেলবে, সেই সময় এই লম্বা সময়ে আমি নিজের পারফরমেন্স আমার রিফ্লেক্ট করার সুযোগ থাকবে। সাকিব যখন এই টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে নিজের পারফরমেন্স রিফ্লেক্ট করবেন, তখন কি ভালো কিছু পাবেন? তখন তার ভবিষ্যৎ কি হবে? সাকিব যেমনটা বলেছেন, এর আগে বিশ্বকাপ, ভারত বিশ্বকাপের আগে বলেছিলেন যে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে বিদায় নিতে চান, যদিও সর্বশেষ দিন বলেছেন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি বিদায় নিতে চাই, এই কথা যে বলেছি তখন ভাবনা একরকম ছিল, এখন ভাবনা আরেক রকম, ভাবনা বদলাতেই পারে। সো ভাবনা আবার কি হবে তার তার বর্তমান ফর্মের প্রেক্ষিতে অন্তত ভক্ত সমর্থকদের জায়গা থেকে এই আশা আপনারা করতে পারেন বা সবাই করতে পারে যে shakib দলের বোঝা হয়ে ওঠার আগে, দল থেকে তাকে একরকম সরিয়ে দেওয়ার আগে সসম্মানে যেন তিনি বিদায় নেন, সেটা যখনই নেন ভালো অবস্থায় থেকে যেন বিদায় নেন। প্রত্যাশাটা সবারই থাকবে। সেই প্রত্যাশায় আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে আজকের মতো সাইন অফ করছি।